আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল আলম। আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। চল্লিশ বিয়াল্লিশের পর থেকেই চোখে কিছুটা সমস্যা হতো, আমরা জানতাম যেটাকে বলে চালসে। সো চশমা নিলাম, ডাক্তারের কাছে গেলাম এবং দেখা গেল এক বছর দু বছর পর পর আমার এটাকে পাল্টাতে হয় এবং চোখের পাওয়ার বৃদ্ধি পায়, লেন্স পাল্টাই। কিন্তু হঠাৎ করে অবসর গ্রহণের কিছুদিন আগে যখন কোনো একজন ডক্টর আমাকে জানালেন যে আমার চোখে ছানি এসেছে, এখন আর এটা এই বাইরের লেন্স দিয়ে কাভার করবে না, এবং আমাকে বললেন যে আপনি যত দ্রুত সম্ভব আপনার ছানিটা অপারেশন করিয়ে নিন। তো সম্ভবত তখন বাম চোখটা ভালোই ছিল, ওটা দিয়ে কাজ চলে যাচ্ছিল, কিছুটা আলসেমি ছিল। এক পর্যায়ে তেইশ সালে এসে দেখলাম যে না, আমি যেহেতু একটু পড়াশোনা করি, এটা সমস্যা হচ্ছিল। আমার বাসা যেহেতু উত্তরায়, আসা যাওয়ার পথেই এই ঢাকা আই কেয়ার হসপিটালটি আমার চোখে পড়ে এবং আমি হঠাৎ করে কৌতূহলী হয়ে একটু রিভিউ দেখতে চাই আর কি ইউটিউবে। তো এখানে ঘাটতে গিয়ে দেখলাম আর টিভির সম্ভবত যে বছর তিনেক আগের একটা প্রোগ্রাম, যেখানে ডক্টর হারুন উপস্থিত ছিলেন এবং তিনি আমাদের চোখ সম্পর্কে, চোখের সমস্যা সম্পর্কে এবং বর্তমান ট্রিটমেন্ট সম্পর্কে, not only আমাদের দেশে যেসব ট্রিটমেন্ট হচ্ছে, মানে বাইরে কি ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, পরীক্ষামূলকভাবে কোন কোন পরীক্ষা এখন চলছে, সেগুলো সম্পর্কে কথা বলেন। এই বিষয়টা আমার মনোযোগ আকর্ষণ করে এবং আমি নিজে আই কেয়ার সেন্টারে টেলিফোন করি। তা আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম এবং পরের দিনই সম্ভবত আমি ঢাকা আই কেয়ার সেন্টারে আসি। তো আমি যখন ওনার সামনে গেলাম, তিনি অত্যন্ত বিনয়ী মানুষ এবং চমৎকারভাবে রোগীকে বোঝান এবং আমাকেও তিনি সেইভাবে চোখের মডেল দেখিয়ে আমার কি সমস্যা, তো আমার কি করা উচিত, না করালে আর কি কি হতে পারে ইত্যাদি বিষয়ে উনি একটা ধারণা দিলেন এবং আমি কনভিন্স হলাম। আমি বললাম ইয়েস, আমি অপারেশনটা করতে চাই। বললেন ঠিক আছে, অপারেশন করবো, বাট তার আগে আপনার চোখের কিছু পরীক্ষা করে দেখা দরকার, তারপরে আমি ডেটটা দিতে পারবো। সেই সময় আমার চোখের পরীক্ষাগুলো শুরু হলো এবং আমি বুঝতে পারলাম যে এই চোখের পরীক্ষাগুলো অপারেশনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে দেখে মনে হয়েছে যন্ত্রপাতিগুলো অত্যন্ত আধুনিক। এখানে চোখের প্রেশার, কর্নিয়া, রেটিনা, আইরিশ, বিভিন্ন ধরনের মানে নিখুঁত পরীক্ষা বা চোখের পাওয়ারের, যেটা আমি পরে জেনেছিলাম যে ইভেন যে লেন্সটা লাগানো হবে সেই লেন্সেরও একটা পাওয়ার থাকে। আমার কাছে ধারণা ছিল বলতে সবার চোখে একই লেন্স দেওয়া হয়, জানলাম যে না, ওই চোখের ভিতরে যে লেন্স দেওয়া হয় সেটারও পাওয়ার আছে এবং পাওয়ারগুলো আগেই এই যন্ত্রপাতির মাধ্যমেই নির্ণয় করে নেওয়া হয়। এরপরে যাই হোক, আমার ডেট দেওয়া হলো। তো আমার কাছে একটা ধারণা ছিল প্রথম থেকেই যে একটা চোখের মানে যে কোনো অপারেশন মানেই হচ্ছে কাটাকাটি, রক্তপাত, অ্যানেস্থেসিয়া ইত্যাদি ইত্যাদি, সেলাই।
বাট এই যে চোখের অপারেশনটা হলো, Callisto eye digital phaco surgery, এই সার্জারিতে কোনো ধরনের কাটাকাটি ছিল না, কোনো ধরনের ইঞ্জেকশন ছিল না, কোনো ধরনের ব্যথা ছিল না, রক্তপাত ছিল না। মাত্র দশ মিনিট সম্ভবত এরকম একটা সময় হতে পারে হার্ডলি, তার মাঝে আমার অপারেশনটি হয়ে গেল এবং আমি দিব্যি রুম থেকে বেরিয়ে আসলাম এবং সম্ভবত আধা ঘন্টার মতো সব মিলিয়ে হতে পারে আমি এই হসপিটালটাতেই ছিলাম। এবং আমি যখন বাইরে বের হলাম রাস্তায়, ও এটা বর্ণনার অতীত। পৃথিবী এত সুন্দর, পৃথিবীতে এত রং, এত চকমকে আমাদের এই পৃথিবী, আমাদের এই পরিবেশ, আমার আশেপাশের মানুষজন, আমি অনেক দিন দেখি না, না দেখতে দেখতে আমার কাছে মনে হচ্ছিল আমি যা দেখি পৃথিবী বোধহয় এরকমই। আমি কয়েকদিন ধরে এইসব গল্প যখন বলতাম বাচ্চাদের কাছে, পৃথিবী এত সুন্দর, এত সুন্দর, ওরা হাসতো। তো যাই হোক, চমৎকার একটি অপারেশন হয়েছিল। তো দ্বিতীয় চোখটা আমি এই মাসের দশ তারিখে আমি আমার দ্বিতীয় চোখটাকে চোখটিতে একই অপারেশন করি এবং আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আমি আমার মন থেকে আন্তরিকভাবে প্রফেসর হারুনের জন্য দোয়া করি। আমার কাছে মনে হয় এই মানুষটি আমাদের দেশের একটি সম্পদ। অসংখ্য মানুষকে তিনি প্রতিদিন সেবা দিয়ে যাচ্ছেন। চোখ একটা অমূল্য সম্পদ, অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গা। সেই চোখের সমস্যাগুলো তিনি কি নিখুঁতভাবে, ব্যথাহীনভাবে, চমৎকারভাবে তিনি সারিয়ে তুলছেন, লোকজনকে সার্ভিস দিচ্ছেন। আমি ডেফিনেটলি তার কাছে কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ জানাতে চাই, তার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।